দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের গায়ে গরু চলে অবশ্যই দাম দর শোনাবো, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি অবস্থা ভাই, কি দাম কত এখান?
দাম কত? পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। চা দেন কত ভাই?
এই আর দি চার হাজার হলে দিয়ে দেবো।
এটা এই বেটি বাচ্চা, বয়স চার দাঁত।
চার হাজার।
সুপ্রিয় দর্শক দেখেন গাভী গরু ভিডিও আপনাদের দেখার জন্য এসেছি। যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে কি দাম নিলেন বারে?
ইয়ান আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ, বয়স আগর।
বয়স আগর,
হ্যাঁ
বেটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বিড়ি বাচ্চা, লাল গরু, লাল,
প্রিয় দর্শক আটচল্লিশ হাজার,
মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা নিল।
হ্যাঁ, গাই বাছুর দুইটাই।
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
হ্যাঁ,
আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর গাই বাচ্চা, আগর বয়স। দুধ দেখান ভাই, দুধ
দুধ এক কেজি।
এক কেজি, এক লিটার দুধ যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক আপনাদের দেখাইলাম অনেক সুন্দর সুন্দর গাভী গরু। ও কাকু কি দাম পাওয়া যাবে রে? পঁয়ষট্টি। বয়স দুই দাঁত। চা আছে পাওয়া যায় কত পারে?
দেখলেন তোমার দাঁত ভাঙা পাওয়াচ্ছেন, ওয়াই তোমার কুটছে
আটচল্লিশ পঞ্চাশ বলে দাম পাওয়া আছে।
তোমার দাঁতটা একটা খাইয়ে ও পারবে
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে।
ওই দিয়ে আট হাজার
কি দাম পাওয়া যায় ভাই এখান?
পাঁচ মনে বলতেছে ভাই।
পাঁচপান্ন দাম পাওয়া যায়। বয়স জোয়ান।
বয়স জোয়ান।
এ ভাই তোমার এখানে কি দাম পাওয়া যায় এখান?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। বয়স জোয়ান, বেড়া বাচ্চা।
জোয়ান। এইটা বসটা কি
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত মাছ এখান?
মহাজন দুই হাজার কম আছে, ষাট বাষট্টি চাই।
ষাট। বয়স চার দাঁত।
চার দাঁত।
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত গাই বাচ্চা?
আমার সত্তর কেজি।
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত কাকু এখান?
কি দাম কত? সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি। বেটা বাচ্চা না বেটি?
না, বেটি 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 বেটি।
বেটি। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই। কি দাম কত ভাই এখান? হ্যাঁ, সাতাত্তর আটাত্তর। বয়স দিদার কত হলে ছেড়ে দিবেন? আশি। কি খবর বিজি ভাই, ভালো?
হ্যাঁ ভালো ভাইয়া।
কি দাম কত তোর খান এখান?
এইখানে দাম কত ভাই? ষাট বাষট্টি পঁয়ষট্টি, ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। হ্যাঁ,
এই নতুন জন
বয়স নতুন জোয়ান। বেটি বাচ্চা না বেটা?
বেটা।
বেটা বাচ্চা। এ ছোট ভাইয়া, কি দাম কত তোর খান? কি দাম কত ভাই খান? আও খান নব্বই। সুপ্রিয় দর্শক, বড় বড় গাভী বাচ্চা যদি আপনাদের নেন অবশ্যই পঞ্চাশ ষাট সত্তর আশির মধ্যে এরকম সুন্দর সুন্দর গাভী গরু পাবেন। যদি লোয়ার মতন থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন, আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন নেকমরদ হাট। তোমার এখানে ক্রস খান কত দাম পাওয়া যায়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। সুপ্রিয় দর্শক দেখেন ক্রস গরু, বেটি বাচ্চা না? বেটি বাচ্চা। নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তারা তাদের জন্য ভিডিও যদি গরু কেনার জন্য আস যে যে এলাকা থেকে আসবেন, লাইট বাইরে থেকে আসার যোগাযোগের জন্য অবশ্যই ডিসপ্লের নাম্বার থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।